দোয়া করতে জানা এটার জন্য কোন আপনার মাস্টার্স করতে হয় না দোয়ার উপরে দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনই শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক ন্যামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার ন্যামতের সুক্রিয়া আদায় করছি স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার রাসুলোপতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা চড়া বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতে হাটা পড়েন আলহামদুল্লাহ আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আকবুল আলমিন পড়েন শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন ভাইর আমার আসল কথা আমরা সেই ব্যথাটাই অনুভব করি না আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য যদি আপনার সেই ফিলিংস কাজ করত তো চোখের পানি ফেল ফেল করে আসতো আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু মায়ের দিয়া অর্থাৎ সুন্দর করে সাজায় গোছায় বলতে নাও পারেন আপনি নিশ্চিত থাকেন শুধু চোখের পানিটা যদি আপনি ফেলেন চোখের পানিও আসে না শুধু কান্নার ভান করে আপনি যদি আল্লাহর দিকে হাত তুলে আপনি যদি সময় কাটান এবং কিছু বলার চেষ্টা করেন আল্লাহ রব্বুল আমিন আপনার দিলের ভাষাও পড়তে পারেন আল্লাহ তালা আলী মুমবিদাত সদর তিনি বান্দার মনের খবর কি সেটাও জানেন আল্লাহর কাছে গোপন বলতে কোনো কিছু অতএব ভাইরা আমার আমরা দোয়া করতে জানি না এই অজুহাতে সারা জীবন দোয়া থেকে মাহরুম থাকা চলবে আমরা কয়জন মানুষ আছি যে জীবনে দশটা মিনিট আল্লাহর কাছে দু হাত তোলু পানি চেয়েছে আমাদের বলার অভ্যাসই নাই বাংলাদেশের মানুষ দোয়া করতেই জানে না অনেক আলেমোলামা আছেন যারা আলহামদুলিল্লাহ মানুষকে দোয়া শিখান তেজবি শিখান কিন্তু দুঃখজনক যে আমরা অনেকে আবার আসি যে আমাদের মুসলিদেরকে আমরা দোয়া শিখাতে পারি নাই এটা আমাদের অপারগতা আমরা স্বীকার করছি আপনাদের শেখানো উচিত আর আপনাদেরও শেখা উচিত কতকাল আপনি হুজুর দিকে চায় থাকবেন বাংলাদেশে মানুষকে দেখা যায় ঘর উদ্বোধন করবে হুজুর লাগবে গাড়ি কিনছে নতুন ট্রাক ছেলের খাতনা করাইছে বাপ মারা গেছে হুজুর লাগবে প্রতিটা কাজে হুজুর আমি একবার এক থানার ওসি সাহেবকে বললাম উনি আমার অফিসে আসছিলেন আমার থানার ওসি কথাবার্তা হচ্ছিল একটা পর্যায়ে কি একটা প্রসঙ্গে আসছে আর বললাম যে ও একটা বাড়ি থেকে আপনাদের অসৎ অফিসাররা যারা টাকা খায় কয়বার খাইতে পারে যদি ভায়োলেশন টায়োলেশন করে একবার ঘুষ দিলে আপনারা খুশি হয়ে যান ঠিক আছে ভাই একবার দিস এবার তুমি করো আমি দেখতেছ যারা অসৎ তারা করে সবাই না কিন্তু একজন মানুষ যখন বাড়ি করে তখন কিন্তু এই দোয়ার যে আনুষ্ঠানিকতা আছে এই আনুষ্ঠানিকতার মাধ্যমে এলাকার হুজুর কিন্তু কয়েক দফায় টাকা পায় কিভাবে আমি দেখেছি যে অনেক ইমাম সাহেবদেরকে দিয়া প্রথম কোপ দেওয়ায় যে বহুতল ভবন হবে এখানে হুজুর প্রথম কোপটা আপনি দেন তাহলে হুজুর সেখানে একটা টাকা পাইল একবার হইল নি এরপরে যখন ছাদ ঢালাই হয় সেন্টারিং হয়ে গেছে তখন ছাদ ঢালাই হবে আবার হুজুরে ডাকে হুজুর আপনি একটু দোয়া করে দেন যান না পড়ে দ্বিতীয় দফা হইল নি এরপরে সার ডালে হওয়ার পরে বিল্ডিং যখন কমপ্লিট হয়ে যায় এবার প্রতিটা ফ্ল্যাটের মালিকরা আলাদা আলাদা করে দেওয়ার আয়োজন করে আবার হুজুর দোয়া পায় তো একটা বিল্ডিংয়ে যদি দশজন মালিক থাকে যার যার ফ্ল্যাটে উঠতে আবার দশবার দোয়া পায় তাহলে দশ বার দশজনের মাটির কোবে একবার এগারো বার সাথে সেন্টারিংয়ের সময় একবার বার আর কমপ্লিট হওয়ার পরে একবার তেরো বার এরকম তেরো বার চোদ্দ বার পনেরো বার পাঁচবার দশ বার পর্যন্ত একজন হুজুর টাকা পায় ও সি আমার কথা শুনে ফেল ফেল করে যাই হোক এখানে আবার মিলাচ্ছি না আমি যে ঘোষের সাথে এখানে হুজুরদের টাকা দেওয়া দুনিয়াবি কাজ দুনিয়াবি যে কোনো বিষয় হুজুরা যদি করেন সেটা বিনিময় দিলে সেটা জায়েজ আছে কিন্তু আমি বলছি যে আপনি নিজের দোয়া নিজে করতে শিখেন আপনি সব কিছু দিকে চেয়ে আছেন কেন বাংলাদেশে মানুষ দোয়া করতে জানে মসজিদে নামাজের পরে সম্মিলিত মনে যায় যেসব মসজিদে চালু আছে তারা করে বেশিরভাগ মসজিদে চালু আছে বাংলাদেশ আপনারা দেখবেন যে কোনো ব্যক্তি হয়তো নামাজের পরে জিকির আজকার তাজবি যেগুলো আছে সেগুলো করতেছে এদিকে তো কেউ যদি ওই টাইমে একটু জিকির আজকার করে তো আশপাশ থেকে দেখবে মানুষ এভাবে গুতা মারে খেয়াল করছেন এর মানে কি এর মানে হুজুর হাত তুলছে তুমি বসে আছো কেন এখন আচ্ছা এরপরে হুজুরের মনে করেন আজকে চারটা পাঁচটা জিনিস চাওয়ার দরকার আল্লাহ চাই ফেলছে আল্লাহ আমাকে মাফ করে দিয়ে কামলে তৌফিক দিয়ে দান করে দিয়ে কমন কিছু কথা চাইছে আজকে হুজুরের কোনো অসুবিধা নেই হুজুরের পরে দোয়া শেষ করে দিছি আরেকজন মানুষ দোয়া করতে করতে তিনি আজকে তার নতুন কিছু সমস্যা যোগ হয়েছে পেটে ব্যথা আছে দোয়া করছে আল্লাহ আমার পেটে ব্যথাটা ভালো করে দেন তার বউর একটা অসুবিধা আছে এটা দোয়া করতেছে এদিকে হুজুরের দোয়া তো শেষ যদি হুজুরের দোয়া শেষ হওয়ার পরে আবারও কিছু সময় দোয়া করে তাও দেখবেন আস্তে আস্তে কিছু মানুষের গুতে মারে এর মানে কি হুজুরের দোয়া শেষ তুমি কি করো তার মানে ওই যে রেডিমেড দোয়ার বাইরে দোয়া আমাদের দেশে মানুষ করতে জানে ভাইরা আমার খুব আফসোসের সাথে কথাগুলো বলা আমরা দোয়া করা শিখবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার দোয়ার মাধ্যমে বান্দা লাভবান হয় লাভবান হয় লাভবান হয় বান্দা যদি দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয় ভাবে কবুল হয় তিন ভাবে দোয়া যদি শর্ত পূরণ করে আপনি করতে পারেন মিস হবে না হালাল উপার্জনকারী দোয়া কবুল হয় হারাম দিয়া দেহ গঠন হলে দোয়া কবুল হয় না দোয়া কবুলের মূল শর্তই সেটা এরপর দোয়া কবুলের শর্ত হলো যে সালাত সালাম পেশ করবেন নামিকিম সাল্লাহসাল্লামের প্রতি আল্লাহর প্রশংসা নিবেদন করবেন এর মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হবে ভাইর আমার আপনি যদি দোয়া করেন নাম্বার এক যা চাইছেন আল্লাহ তা আপনাকে দিবেন এটা হলো দোয়া কবুলের একটা পদ্ধতি চাইছেন একটা আল্লাহ দিয়েছেন আরেকটা সেটাও দোয়া কবুলের পদ্ধতি আপনি মনে করতেছেন যে আমার এই মুহূর্তে পানি হলে মনে হয় লাভ হবে আল্লাহ তালা আপনাকে হয়তো পানি না দিয়ে আরেকটা দিয়েছেন যেটা আপনার এর বেশি ইম্পর্টেন্ট আপনি যে জানেন না সেটা তো দোয়াটা সেভাবেও কবুল হয় যে আমি যা চাইছি তা হয় নাই কিন্তু অন্য কিছু হয়েছে যা আমি চাই নাই এটা দোয়ার মাধ্যমে হয় তৃতীয়ত বান্দার দোয়া কখনো কখনো আল্লাহ দুনিয়াতে কিছুই দেন না দোয়ার বিনিময় আল্লাহ কাছে চাইছে আল্লাহ এটা দেন আল্লাহ দেয় নাই কিন্তু আখেরাতে আল্লাহ তালা তার জন্য সব রেখে দিয়েছেন কারণ দোয়া বান্দার বৃথা যায় না কোনো কোনো হাদিস থেকে আমরা জানি কেমতর ময়দানে মানুষ কিছু সব দেখে বলবে এই আমলগুলো তো আমি করি এগুলো সব করতে আসলো তখন বলা হবে দুনিয়াতে তুমি যে দোয়া করছি সেই দোয়াটা আল্লাহ দুনিয়াতে তোমার মঞ্জুর করে না ওটা জমা করে রেখে আখেড়ে তোমাকে সওয়াব দিয়েছেন তখন সে বলবে ইস আমার দুনিয়ার সব দোয়া যদি না মঞ্জুর হয়ে সবগুলোর বিনিময় যদি আখেরাতে অনন্তকালের জন্য পেয়ে যেতাম কতই না ভালো হতো দুনিয়ার জীবন তো সংক্ষিপ্ত ছিল এখানে তো অনন্ত অসীমকাল ভোগ